আসসালামু আলাইকুম, আমি কুয়েত প্রবাসী হাবিব। আমার ঠিকানা হইতেছে ঢাকা, ঢাকার পাশে জলসিঁড়ি এলাকা। তো আজকে দীর্ঘ দুই বছর যাবৎ গাড়ল লালন পালন করি। তো আমার এখানে ভালো প্রফিট আছে গাড়ল লালন পালন করে। প্রথমে আমি ছয় ষোলো পিস দিয়ে শুরু করছিলাম, তো আজকে দু বছরে মোটামুটি আমার সত্তর পিসের উপরে হয়ে গেছে মাল। এখন বিক্রি করি এখান খামার থেকে, আমি স্বাবলম্বী আলহামদুলিল্লাহ। আপনারা যারা যুব যে যুব সমাজ যারা আছেন এই সেক্টরে আসতে পারেন ইনশাআল্লাহ। আশা করি যে আপনারা অন্য থেকে প্রবাস থেকে অনেক ভালো কিছু করতে পারেন দেশে, কারণ আমাদের দেশে কিন্তু এটা ভালো লাভজনক গাড়ল পালন। আর খরচ নাই বললেই চলে, অসুখ বিসুখ নাই। মোটামুটি আপনি দেখেন আমার গাড়লগুলা খুব সুন্দর করে খাচ্ছে, এখানে চড়েই খায়। আর বছরে দুবার বাচ্চা দেয়। আর মাংস খুব চাহিদা, বারোশো টাকা কেজি মাংস বিক্রি করতে পারি। আর কাস্টমার আলহামদুলিল্লাহ আছে। এখন আর আমি বিদেশ যাবো না, কারণ নিজের দেশে নিজে কিছু করবো, প্রবাসে নিজের পুঁজি নিজে খাটায় মনে করেন যে আপনার নিজের কাছে থাকবো, নিজে লালন পালন করবেন, আলহামদুলিল্লাহ ভালো প্রফিট করতে পারবেন। আপনারা যারা গাড়ল ক্রয় করতে চান আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। আশা করি প্রতারিত হবেন না, নিজে আইসা দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। চলার জন্য ভালো একটা রাস্তা এই গাড়ল খামার। আজকে আগে আমার গরুর খামার ছিল, ছাগলের খামার ছিল, ওগুলো বন্ধ করে আমি এখন গাড়লের সেক্টরে আসছি। তো আপনারা আইসেন, আমার খামারে দাওয়াত রইল। তো যাদের যা